ইউরোপ এবং আমেরিকা দুজনের জন্য এক নীতি, আর ভারতের জন্য আর এক নীতি। ভারত এই অবস্থা আর বরদাস্ত করবে না। ভারতের যে তেত্রিশটা দেশে পাঠানো আমাদের প্রতিনিধি দল, বিভিন্ন দল থেকে নিয়ে একটা প্রতিনিধি দল পাঠানো হয়েছে, তারা গতকালকে বেলজিয়ামে গিয়ে পৌঁছেছেন। সারা ইউরোপ আমেরিকা জুড়ে যে বার্তা দিচ্ছেন সেটা বেলজিয়ামেও দিয়েছেন। এবার ইউরোপ কান্ট্রিগুলোতে তারা ঘুরবেন। তাদের বক্তব্য হচ্ছে পৃথিবীতে দু রকমের নিয়ম চলে, ইউরোপ আমেরিকার ক্ষেত্রে একরকম নিয়ম, আবার ভারতবর্ষ কিছু করলে তার উপর একরকম নিয়ম। ভারতবর্ষ পাকিস্তানের উপরে যদি আক্রমণ করে, পাকিস্তান দীর্ঘদিন ধরে আমাদের উপরে চোরাগোপ্তা হানা চালিয়ে যাচ্ছে, সন্ত্রাসবাদী আক্রমণ চালিয়ে যাচ্ছে, ভারত অ্যাকশন নিলে না না সংযত হও, সংযত হও, সংযত হও। অথচ আমেরিকা ইউরোপের ক্ষেত্রে সেটা নয়। ইউরোপের একটা দেশের উপরে হাত পড়লে ন্যাটো একবারে সব দেশ ঝাঁপিয়ে পড়বে, তার জন্য বিশেষ বাহিনী করা হয়েছে। ভারতের তো সেরকম বাহিনী নেই, ভারতকে একা লড়তে হয়। ফলে এই যে দোকলাপন, মানে দুরকম নীতি, দুমুখো সাপের নীতি, ভারত আর বরদাস্ত করবে না। ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে। গতকালকে যে ঘটনাটা ঘটেছে তার আজকে আজকে একটা রিপোর্ট বেরিয়েছে, অজুহাতের সময় শেষ, বার্তা আকবরের, এম জে আকবর, তিনি একটা কড়া বার্তা দিয়েছেন। বলছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুরকমের নীতি নিয়ে চলার অভিযোগ করে পশ্চিমের দেশগুলোকে কটাক্ষ করল বেলজিয়ামে সফররত নয়াদিল্লির প্রতিনিধি দল। সেই দলের সদস্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এম জে আকবর ব্রাসেলসে প্রশ্ন তুলেছেন, ভারতের ওপরে সন্ত্রাসবাদী হামলা হলে পশ্চিমের একাধিক দেশ নীরবতা পালন করে। রবিশঙ্কর বলেছেন, ভারতের অতীতে ঢের সংযম দেখিয়েছে, এখন বিশ্বব্যাপী জবাব দেওয়ার বেলা। মানে তুমি যদি আমায় মারো তাহলে পরে পাল্টা মার আমি তোমাকে দেবো। ক্লিয়ার অ্যান্ড মানে সাউন্ড মেসেজ একটা সারা বিশ্বকে ভারত মোদী পৌঁছে দিচ্ছে। এটা কূটনীতির একটা বড় জয়। ভবিষ্যতে কোনো দেশ এসে এরা নাক গলাতে পারবে না। ট্রাম্প পাকিস্তানের ব্যাপারে সব জানেন, পাকিস্তান সন্ত্রাস বা এ করে নিয়ন্ত্রণ করে, সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেয়, সব জানেন। সব জেনে তিনি শুধু ভোটের জন্য ভারতীয় ডায়াসপোরাকে তিনি ব্যবহার করেছিলেন। ভারতের সঙ্গে বন্ধুত্ব খাতিরে, বন্ধুত্ব দেখিয়ে তিনি ইন্ডিয়ান ডায়াসপোরার ভোটটা মোদিকে দিয়ে নিয়ে প্রেসিডেন্ট হয়েছিলেন। দিয়ে চোখ উল্টে গেলেন। তারপর প্রথম প্রথম তুলসী গ্যাবার্ডকে পাঠালেন, জেডি ভান্সকে পাঠালেন, তারা এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন, তারা এসে ভারতবর্ষ সম্পর্কে বড় বড় কথা বললেন, ভারতবর্ষের নীতি নিয়ে তারা কোন রকম সমালোচনা করেননি, তারা বলেছেন ভারতবর্ষ সঠিক পথে চলছে। অথচ মজার কথা হচ্ছে যে পাকিস্তান সন্ত্রাসবাদকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছে, যার টাকা কামানোর একমাত্র রাস্তা হচ্ছে সন্ত্রাসবাদ, সেই পাকিস্তানকে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের ভাইস চেয়ারম্যান, সন্ত্রাসবাদের ওপরে যে চেয়ার রয়েছে সেই চেয়ারে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। এর থেকে বড় জোক, মজা, হাসির কথা আর কি থাকতে পারে? তার এর পরে কি আর কিছু দেখার বাকি আছে ভারতের? যে ভারতের এই যে অর্থনীতি, ভারতের এই যে উঠে আসা, আগে চীন চোখের ময়লা হয়েছিল, চোখ কটকটাতো চীন, এখন ভারতও তাই। ফলে ভারতের ভেতরে অস্থিরতা জাগিয়ে তোলো, একবার পাকিস্তানকে কাজে লাগাও, একবার বাংলাদেশকে কাজে লাগাও, এই করে সমস্ত ভারতবর্ষটাকে অস্থির করার একটা অবস্থা তৈরি করেছে। কিন্তু এই বার্তাটা যেটা পৌঁছে দেওয়া হয়েছে না, সেটা হচ্ছে আমাদের উপরে যদি কোনো আঘাত আসে তাহলে ইউরোপ আমেরিকা কি বললো তার দিকে ভারতবর্ষ তাকিয়ে থাকবে না, ভারতবর্ষ তার উপযুক্ত জবাব দিয়ে দেবে। তোমরাই বানালে এই যে সিকিউরিটি কাউন্সিলে ভাইস চেয়ারম্যান, তোমরা বানালে, তোমরা বানিয়ে মস্করা করার জন্য ট্রাম্প আবার একটা টুইট করেছেন। টুইট করে তিনি লিখছেন ভাইস চেয়ারম্যান বানানো হলো, আপনাদের কি মতামত? দেখুন টুইট। এই জাতীয় মস্করা করার কোনো অর্থ আছে? আমার তো মনে হয় যে ভারতবর্ষ এখন চতুর্থ ইকোনমি, খুব শিগগিরই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তৃতীয় ইকোনমি হবে। লাত মারো ইউএন সিকিউরিটি কাউন্সিলে, লাত মারো। ওখানে টাকা দেওয়া মানে you are helping terrorism against you. এডিবিতে টাকা দেওয়া বন্ধ করো। ভারতবর্ষের মধ্যে চতুর্থ অর্থনীতি নীতি কি যদি ইউএন সিকিউরিটি কাউন্সিল থেকে লাত মেরে বেরিয়ে আসে, বাপ বাপ বলে সব চেল্লাবে।
যে ফোর্থ ইকোনমি একটা দেশ লাভ মেরে বেরিয়ে গেছে, এডিবি থেকে লাভ মেরে বেরিয়ে গেছে, আমাদের তো কোনো কাজে লাগে না। আমরা তো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে তো এক পয়সা নিই না, না এডিবি থেকে আমরা এক পয়সা নিই, তাহলে আমাদের ভারতীয়দের পয়সা আমরা ওখানে দেবো কেন? এই কড়া বার্তাটা ভারতবর্ষকে এবার পৌঁছে দিতে হবে। যদি পৌঁছাতে পারেন মোদি, তাহলে দেখবেন সারা বিশ্ব টাইট হয়ে গেছে একদম। আর পাকিস্তানকে কাজে লাগিয়ে ভারতবর্ষকে অস্থির করা যাবে না। আবার সময় আসুক, ওই ট্রাম্পের অনুরোধে এখন তো চুপচাপ ভারত রয়ে গেছে, যুদ্ধে একটা পজ দিয়ে ওই পরমাণুগুলো সরানো হোক, তারপর আবার মার শুরু হবে। পাকিস্তান একটা আবার নতুন নতুন একটা মানে পথ ধরেছে। মানে পাকিস্তান সেনাবাহিনী এখন এতটা সমালোচিত, সে পাকিস্তান সেনাবাহিনী নিজে এখন আর কোনো কথা বলে না, এখন জিহাদিদের এগিয়ে দিয়েছে। এখন জেহাদিরা এই সিন্ধু জলচুক্তি নিয়ে তারা বড় বড় বক্তৃতা দেয় মানুষের মনকে জয় করার জন্য। আসলে হচ্ছে পাকিস্তান বিরোধী মনোভাব দেখাতে পারলে তবে সেনাবাহিনী ওখানে টিকে থাকতে পারবে। সে যেন তেন প্রকারেরও সেনাবাহিনীকে সেটা করতে হবে। সেনাবাহিনী বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, কারণ এতদিন জঙ্গি, ধরুন আশির দশক থেকে এই জঙ্গি অন্তত এক হাজার জঙ্গি, দু হাজার জঙ্গি মারা গেছে পাকিস্তানি, সেটা কত মারা গেছে? অন্তত একশো দুশো কি পাঁচশো। তাহলে এবার সন্ত্রাসবাদীরা যখন সন্ত্রাসবাদী আড্ডা যখন ঘুরিয়ে দেওয়া হলো, তখন সন্ত্রাসবাদীরা চেপে ধরেছে পাকিস্তান সেনাবাহিনীকে, ভাই তোমাদের হয়ে তো আমরা তো এত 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 মানুষকে আমরা হারিয়েছি, দু হাজার আড়াই হাজার মানুষকে আমরা হারিয়েছি, তাহলে আমাদের যে ওপরে আঘাতটা করা হলো তোমরা জবাব দেবে না কেন? তখন বাধ্য হয়ে পাকিস্তান সেনাবাহিনীকে বাধ্য হয়ে ভারতের ওপরে আক্রমণ করতে হয়েছিল। এখন এই যে পজটা হয়েছে না, এই পজটা কিছুটা সময় পেয়ে যাচ্ছে পাকিস্তান নিজেকে তৈরি করার জন্য। দেখবেন আবার পাকিস্তান শত্রুতা করবে, আবার ভারতকে মারতে হবে। সুতরাং বিশ্বের কাছে বার্তাটা পৌঁছে দাও, ভারত আর থেমে থাকবে না। চড় মারলে পাল্টা ঘুষি মারা হবে, চড়ের পাল্টা ঘুষি, এটাই হচ্ছে একমাত্র জবাব। তো আমাদের যে মোদিজি যে আমাদের পাঠিয়েছে পাঠিয়েছেন উনি যে আমাদের প্রতিনিধি দল সারা বিশ্বে, এটা কূটনীতির একটা বড় সাফল্য। এই যে আমাদের জি সেভেনে যাওয়ার কথা মোদিজি, জি সেভেন উনি যাবেন না, এখনো যা খবর পাওয়া যাচ্ছে জি সেভেনে উনি যাবেন না। এর আগে রাশিয়া যাওয়ার কথা ছিল, রাশিয়া উনি যাননি, রিপাবলিক ডেতে উপস্থিত হওয়ার কথা ছিল, তার জায়গায় মানে রিপ্রেজেন্ট করেছিলেন জয়শঙ্কর। এবার উনি জি সেভেনে যাচ্ছেন না, রাশিয়া বন্ধ করে, রাশিয়া যাওয়া বন্ধ করে উনি পাকিস্তানকে অ্যাটাক করেছিলেন। এবার জি সেভেনে যাওয়া বন্ধ করে হয়তো বাংলাদেশের উপরে এই অ্যাটাকটা হতে পারে। এই বার্তাটা খুব শিগগিরই পৃথিবীর কাছে পৌঁছে দেওয়া হবে।